সালমান খানকে হত্যার ছক কষেছিল বিষ্ণোই গ্যাং, এটা এখন আমাদের সবারই জানা। অভিনেতাকে মারতে আটঘাট বেঁধে নেমেছিল তারা, কিন্তু কি পরিকল্পনা করেছিল রহস্য খুলল মুম্বাই পুলিশ। সালমান খানের বাড়িতে হামলার ঘটনায় চার্জশিট পেশ করল মুম্বাই পুলিশ, আর সেখানে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। পুলিশ থেকে জানা গেছে, সালমান খানকে হত্যার ছক কষেছিল যে অভিযুক্তরা সকলেই কুখ্যাত বিষ্ণোই গ্যাংয়ের সদস্য। সালমানকে খুন করতে তাদের সঙ্গে 25 লক্ষ টাকা চুক্তি করা হয়। সময়সীমা দেওয়া হয়েছিল 2023 সালের আগস্ট থেকে 2024 সালের এপ্রিল মাস পর্যন্ত। পুলিশ তদন্তে জানা গেছে, পাকিস্তান থেকে এই দলের সদস্যরা বিভিন্ন ধরনের অস্ত্র আনিয়েছিল। আরও বেশ কিছু অস্ত্র আনানোর পরিকল্পনা ছিল তাদের। এর মধ্যে AK-47, AK-92, M16 rifle তো রয়েছেই। তার বাইরেও ছিল তুরস্কের কুখ্যাত জিগানা পিস্তল। এই জিগানা পিস্তল দিয়ে 2022 সালের 29শে মে পাঞ্জাবি গায়ক সিধু মুসেওয়ালাকে হত্যা করে বিষ্ণোই গ্যাং। সালমান মামলার চার্জশিটে পুলিশ দাবি করেছে, সালমানকে হত্যার ছকে এক নাবালককে নিযুক্ত করে বিষ্ণোই গ্যাং। যদিও পুলিশের জালে ধরা পড়ে যায় তারা। গত 14ই এপ্রিল সালমান খানের বান্দার ফ্ল্যাটে গুলি চালায় দুই ব্যক্তি। এছাড়াও বাইকে ছিলেন আরও দুজন। একে একে ধরা পড়ে চারজনই। ইতিমধ্যেই ঘটনার দায় স্বীকার করে নিয়েছে বিষ্ণোই গ্যাং। 14ই এপ্রিলের ওই ঘটনার দিন পশ্চিম বান্দ্রার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাড়িতে উপস্থিত ছিলেন অভিনেতা ও তার মা ও বাবা। বন্দুকবাজরা 5 থেকে 6 রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। সালমান জানান, গুলির শব্দে তিনি জেগে ওঠেন। কি হচ্ছে দেখার জন্য যখন বারান্দায় যান তখন কাউকে আর দেখতে পাননি। ক্রমাগত প্রাণনাশের হুমকি, বাড়িতে হামলা, এসব দেখে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। পুলিশের জিজ্ঞাসাবাদে নিজেই জানিয়েছেন অভিনেতা। এবার মুম্বাই পুলিশের তরফে একটা নতুন চার্জশিট পেশ করা হয়। সেখানে 5 অভিযুক্তের নাম আছে যারা সালমান খানকে হত্যার ছক কষেছিল। সেখান থেকে উঠে এলো এই একাধিক চাঞ্চল্যকর তথ্য।